আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও লাম জবর ওয়াল, আইন সাদ জবর আস, ওয়াল আস, রাজের রি, ওয়াল আসরি, ওয়াল আসর, ওয়াল আসর, শেষের রাও সাকিন হবে। হামজা নুন জের ইন, নুন লাম জবর নাল, ইন্নাল, হামজা নুন জের ইন, ইন্নাল ইন, সিন আলিফ জবর সা, ইন্নাল ইনসা, নুন জবর না, ইন্নাল ইনসানা, লাম জবর লা, ফা ইয়া জের ফি, লাফি, খাসিন পেশ খুস, রা দুই জের রিন, খুসরিন। ইন্নাল ইনসানা লাফি খুসর, শেষের রাটাও সাকিন হবে। এখানে দুইটা সাকিন একত্রিত হয়ে গেছে, একটু কঠিন হয়, পড়তে পড়তে ইনশাআল্লাহ হয়ে যাবে। খুসর, খুসর। হামজা লাম জের ইল, লাম লাম জবর লাল, ইল্লাল, লাম জবর লা, ইল্লাল্লা, দালিয়া জের দি, ইল্লাল্লাযী, নুন জবর না, ইল্লাল্লাযীনা। হামজা খারা জবর আ, মিম জবর মা, আমা, নুন ওয়াও পেশ নু, আমানু, ইল্লাল্লাযীনা আমানু, ওয়াও জবর ওয়া, আইন জবর আ, ওয়া, মিম জের মি, ওয়া আমি, লাম সাদ পেশ লুস, ওয়া আমিলুস, সাদ খারা জবর সা, ওয়া আমিলুস সা, লাম জের লি, ওয়া আমিলুস সালি, হা খারা জবর হা, ওয়া আমিলুস সালিহা, তা জের তি, ওয়া আমিলুস সালিহাতি, ওয়াও জবর ওয়া, তা জবর তা, ওয়াতা, ওয়াও আলিফ জবর ওয়া, ওয়াতা ওয়া, সাদ ওয়াও জবর সাও, ওয়াতাওয়াসাউ, বা লাম জের বিল, ওয়াতাওয়াসাউ বিল, হা কফ জবর হক, ওয়াতাওয়াসাউ বিল হক, কফ জের কি, ওয়াতাওয়াসাউ বিল হক।
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক। হক তাসদিদের জন্য বলবো হক, এভাবে। ওয়াও জবর ওয়া, তা জবর তা, ওয়াতা, ওয়াও আলিফ জবর ওয়া, ওয়া তা ওয়া, সাদ ওয়াও জবর সৌ, ওয়া তা ওয়া সৌ, বা সাদ জের বিস, ওয়া তা ওয়া সৌ বিস, সৌ বিস, সাদ বা জবর সব, ওয়া তা ওয়া সৌ বিস সব, রা জের রি, ওয়া তাওয়াসাউ বিস সাবরি, ওয়া তাওয়াসাউ বিস সাবর, সাবর। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা লাম জবর আল, হা খারা জবর হা, আল হা, কাফ পেশ কু, আল হা কু, মিম তা পেশ মুত, আল হা কু মুত, তা জবর তা, আল হা কু মুত্তা, কাফ আলিফ জবর কা, আল হা কু মুত্তাকা, সা পেশ সু, আল হা কু মুত্তাকাসু, রা পেশ রু, আল হা কু মুত্তাকাসুর, আল হা কু মুত্তাকাসুর। হাতা জবর হাত, তা খারা জবর তা, হাত্তা, জা রা পেশ জুর, হাত্তা জুর, তা পেশ তু, হাত্তা জুরতু, মিম লাম পেশ মুল, হাত্তা জুরতুমুল, মিম জবর মা, হাত্তা জুরতুমুল মা, কাফ আলিফ জবর ক, হাত্তা জুরতুমুল মাকা, বা জের বি, হাত্তা জুরতুমুল মাকাবি, রা জবর রা, হাত্তা জুরতুমুল মাকাবির, হাত্তা জুরতুমুল মাকাবির। হাত্তা খারা জবর, তার উপরে এক আলিফ লম্বা হবে মদের হরফ, জুরতুমুল মাকা, ক হবে এক আলিফ লম্বা মদের হরফ। কাফ লাম জবর কাল, লাম আলিফ জবর লা, কাল্লা, সিন ওয়াও জবর সাউ, কাল্লা সাউ, ফা জবর ফা, কাল্লা সাউফা, তা আইন জবর তা, লাম জবর লা, তাআলা, মিম ওয়াও পেশ মু, তা'লামু, নুন জবর না, তা'লামুনা, কাল্লা সাউফা তা'লামুন।
সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা, কাফ লাম জবর কাল, লাম আলিফ জবর লা, কাল্লা, সুম্মা কাল্লা, সিন ওয়াও জবর সাউ, ফা জবর ফা, সাউফা, সুম্মা কাল্লা সাউফা, তা আইন জবর তা, লাম জবর লা, তা'লা, মিম ওয়াও পেশ মু, তা'লামু, নুন জবর না, তা'লামুনা, সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। সুম্মা মিমের উপরে কি তাসদিদ ওয়াজিব গুন্না, আর কাল্লা জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক আলিফ লম্বা, সাউফা তা'লামুন, মুন হলো মধ্যে আর জি তিন আলিফ লম্বা হবে, দুই আলিফ হবে, এক আলিফ হবে। কাফ লাম জবর কাল, লাম আলিফ জবর লা, কাল্লা, লাম ওয়াও জবর লাউ, কাল্লা লাউ, তা আইন জবর তা, লাম জবর লা, তা'লা, মিম ওয়াও পেশ মু, তা'লামু, নুন জবর না, তা'লামুনা, কাল্লা লাউ তা'লামুনা, আইন লাম জের ইল, মিম লাম জবর মাল, ইলমাল, ইয়া জবর ইয়া, ইলমাল ইয়া, কফ ইয়া জের কি, ইলমাল ইয়াকি, নুন জের নি, ইলমাল ইয়াকিনি, কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন। কাল্লা জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, লাউ তা'লামু মু মদের হরফ, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও, ইলমাল ইয়াকিন, কিন হলো মধ্যে আরজি, মধ্যে আরজি আমরা তো জানি যে মদের হরফের পরের অক্ষরে যদি ওয়াকফের কারণে সাকিন হয়, এই যে নুনটা ওয়াকফের কারণে সাকিন হয়েছে, কি মদের হরফ, যে জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া এটা মদের হরফ, তারপরে শেষের অক্ষরটা কি নুন, ওয়াকফের কারণে সাকিন হয়েছে, এজন্য এটা কি মধ্যে আরজি। লাম জবর লা, তা জবর তা, লাতা, রা জবর রা, লাতা রা, ওয়াও নুন পেশ উন, লাতারাউন, নুন লাম জবর নাল, লাতারাউন্নাল, জিম জবর জা, লাতারাউন্নাল জা, হায়া জের হি, লাতারাউন্নাল জাহিম, মিম জবর মা, লাতারাউন্নাল জাহিম, লাতারাউন, নুনের উপরে তাসদিদ ওয়াজিব গুন্না, আমরা জানি নুন আর মিমের উপরে তাসদিদ থাকলে ওয়াজিব গুন্না হয়। তারপর জাহিম, হিমটা কি মধ্যে আরজি, সামিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা, লাম জবর লা, তা জবর তা, লাতা, রা জবর রা, লাতা রা, ওয়াও নুন পেশ উন, নুন জবর না, উন্না, লাতারাউন্না, হা আলিফ জবর হা, লাতারাউন্নাহা, সুম্মা লাতারাউন্নাহা, আইন ইয়া জবর আই, নুন লাম জবর নাল, আইনাল, ইয়া জবর ইয়া, আইনাল ইয়া, কাফ ইয়া জের কি, আইনাল ইয়াকি, নুন জের নি, আইনাল ইয়াকিনি, ثم لترونها عين اليقين। সুম্মা ওয়াজিব গুন্না, মিমের উপরে তাসদিদ, লাতারাউন্নাহা নুনের উপরে তাসদিদ ওয়াজিব গুন্না, হা মদের হরফ মধ্যে আসলে এক আলিফ লম্বা, আইনাল ইয়াকিন মধ্যে আরজি তিন আলিফ দুই আলিফ এক আলিফ লম্বা করতে পারবো। সামিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা, লাম জবর লা, তাসিন পেশ তুস, লাতুস, হামজা জবর আ, লাতুস আ, লাম লাম নুন পেশ লুন, লাতুস আলুন, নুন জবর না, লাতুস আলুন্না, সুম্মা লাতুস আলুন্না, ইয়া ওয়াও জবর ইয়াউ, মিম জবর মা, ইয়াউমা, হামজা জের ই, ইয়াউমা ই, জাল দুই জের দিন, ইয়াউমা ইযিন, আইন জের আই, নুন নুন জের নিন, আনিন, আইন জবর আ, নুন নুন জের নিন, আনিন, নুন জবর না, আনিন্না, আইন ইয়া জের আই, আনিন নাঈ, মিম জের মি, আনিন নাঈমি, ثم لتسألن يومئذ عن النعيم, ثم لتسألن يومئذ عن النعيم। সুম্মা ওয়াজিব গুন্না, আর লাতুস আলুন্না নুনের উপরেও তাসদিদ ওয়াজিব গুন্না, ইয়াউমা ইযিন, ইযিন এখানে গুন্না হবে না, তানউইনের পরে আইন আসছে, আইন তানউইন বা নুন সাকিনের পরে যদি আইন আসে তাহলে হয় ইজহার। ইজহারের হরফ জানি আমরা ছয়টি, হামজা হা আইন হা গাইন খা, এই ছয়টি থেকে যে কোনো একটি যদি তানউইনের পরে আসে তখন হয় ইজহার, মানে তানউইনের যে নুনটা আছে আর নুন সাকিনের যে নুনটা আছে ওই নুনটাকে আমরা পরিষ্কার করে পড়ব।
আর এখানে নুন, নুনের উপরে তাসদিদ ওয়াজিব গুন্না, আর আইম হলো মধ্যে আরজি। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা লাম জবর আল, কাফ আলিফ জবর ক, আল ক, রাজের রি, আল কারি, আইন জবর আ, আল কারিআ, তা পেশ তু, আল কারিআতু, আল কারিআ। ক লম্বা হবে, জবরের বাম পাশে খালি আলিফ, আর এটা হা হয়ে যাবে কারণ এখানে তামসি, তামলে কি হয়ে যায়? হা হয়ে যায়। আর যদি একসাথে পড়ি তখন হবে তা। কিভাবে? যদি এভাবে পড়ি আল কারিআতু মাল কারিআ, এভাবে হবে। মিম, মিম লাম জবর মাল, কাফ আলিফ জবর ক, মাল ক, রাজের রি, মাল কারি, আইন জবর আ, মাল কারিআ, তা পেশ তু, মাল কারিআতু, মাল কারিআ, আল কারিআতু মাল কারিআ। ক লম্বা হবে, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, হামজা দাল জবর আদ, ওয়া মা আদ, র খরা জবর র, ওয়া মা আদরা, কাফ জবর কা, ওয়া মা আদরাকা, মিম লাম জবর মাল, কাফ আলিফ জবর ক, মাল ক, রাজের রি, মাল কারি, আইন জবর আ, মাল কারিআ, তা পেশ তু, মাল কারিআতু। ওয়া মা আদরাকা মাল কারিআ। ওয়া মা, মা লম্বা হবে তিন আলিফ। কেন লম্বা হবে মনে আছে? এই যে তিন আলিফের চিহ্ন পূর্বের ক্লাসে আমরা পড়ছিলাম, এটা তিন আলিফের চিহ্ন। এটাকে চার আলিফও করা যায়, চার আলিফও করা যায়, তিন আলিফ চার আলিফ। তিন আলিফের চিহ্ন কিভাবে আসলো এখানে? কারণ মদের হরফের পরের অক্ষরে কি আসছে, পরের শব্দে কি আসছে, হামজা আসছে। মদের অক্ষরের বা মদের হরফের পরের শব্দে যদি হামজা আসে তখন কি হয়, মধ্যে মুনফাসিল, মানে তিন আলিফ বা চার আলিফ এটাকে লম্বা করতে হয়।
জবরের বাম পাশে খালি আলিফ আমরা জানি মদের হরফ, তারপরের করে কি আসছে? হামজা, এজন্য এটা কি হয়েছে? মদ্দে মুনফাসিল, মানে তিন আলিফ লম্বা করে পড়তে হবে। আর খারা জবর এক আলিফ লম্বা করে পড়তে হবে, আর জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ লম্বা করে পড়তে হবে, আর জবরের বাম পাশে এখানেও খালি আলিফ এক আলিফ লম্বা করে পড়তে হবে। ইয়া ওয়াও জবর ইয়াউ, মিম জবর মা, ইয়াউমা, ইয়া জবর ইয়া, ইয়াউমা ইয়া, কাফ ওয়াও পেশ কু, ইয়াউমা ইয়াকু, নুন নুন পেশ নুন, ইয়াউমা ইয়াকুনুন, নুন আলিফ জবর না, ইয়াউমা ইয়াকুনুন না, সিন পেশ সু, ইয়াউমা ইয়াকুনুন নাসু, কাফ লাম জবর কাল, ফা জবর ফা, কালফা, র আলিফ জবর র, কালফা র, শিন লাম জের শিল, কালফারাশিল, মিম বা জবর মাব, সা ওয়াও পেশ সু, মাবসু, সা জের সি, মাবসুসি। ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। কু লম্বা হবে, পেশের পরে ওয়াও সাকিন, আর নুনের উপরে তাসদিদ, এখানে ওয়াজিব গুন্না হবে, আবার জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ লম্বাও হবে, গুন্না হবে, আবার এক আলিফ লম্বাও হবে। তারপর কাল ফর, ফর জবরের বাম পাশে খালি আলিফ র এক আলিফ লম্বা হবে। আর এখানে কাল কাফে গিয়ে লামকে ধরবে, এই আলিফ তো আর পড়ায় আসবে না। আচ্ছা, শিল মাবসু, সুস কি? সা ওয়াও পেশ সু, সা জের সি, সুসি, তাহলে তো সুস হবে না, মাবসুস। সুসটা কিসের কায়দা? মধ্যে আরজি, এটা প্রায় সূরাতেই থাকে, মধ্যে আরজি প্রায় সূরাতে আয়াতের শেষের দিকে এটা থাকে। এই যে এখানেও আছে। ওয়াও জবর ওয়া, তা জবর তা, ওয়াতা, কাফ ওয়াও পেশ কু, ওয়াতাকু, নুন লাম পেশ নুল, ওয়াতাকুনুল, জিম জের জি, বা আলিফ জবর বা, জিবা, লাম পেশ লু, জিবালু, ওয়াতাকুনুল জিবালু, কাফ লাম জবর কাল, আইন হাজির ইহ, কাল ইহ, নুন লাম জের নীল, কাল ইহনিল, মিম নুন জবর মান, কাল ইহনিল মান, ফা ওয়াও পেশ ফু, কাল ইহনিল মানফু, শিন জের শি, কাল ইহনিল মানফুশি। وتكون الجبال كالعهن মানফুশ। ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। ওয়াতাকু পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ লম্বা হবে, মদের হরফ, এটাকে মদ্দে আসলিও বলে। আবার জিবা জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ এক আলিফ লম্বা হবে। কাল ইহনিল মা মা কিসের খাদা? নুন সাকিনের পরে ফা আসছে, ইখফার কায়দা, ইখফার অক্ষর 15টি আমরা জানি। ইখফার 15টি থেকে একটি, প্রথম অক্ষরটি তো তা, তাও সাও জিমো দালো দালো দা সিনো শিনো সদ দ তো জা ফা ওয়া কাফ কাফ। এই যে ইখফার 15টি হরফ বললাম, এখান থেকে একটি হলো কি? ফা, শেষের অক্ষর ফা। এই নুন সাকিনের পরে ফা আসছে, এজন্য এটা কি হইলো? ইখফা, ইখফা গুন্না হবে। মানফুস এভাবে। আর ফুস কিসের কায়দা? ফুস হলো মধ্যে আরজি। ফা জবর ফা, হামজা মিম জবর আম, ফা আম, মিম আলিফ জবর মা, ফা আম্মা, মিম নুন জবর মান, ফা আম্মা মান, সা জবর সা, ফা আম্মা মান সা, কাফ পেশ কু, ফা আম্মা মান সাকু, লাম তা জবর লাত, ফাআম্মা মান সাকুলাত, মিম জবর মা, ওয়াও আলিফ জবর ওয়া, মা ওয়া, জা জের জি, মাওয়াজি, নুন পেশ নু, মাওয়াজিনু, হা উল্টা পেশ হু, মাওয়াজিনুহু। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু। ফাআম্মা মিমের উপরে তাসদিদ ওয়াজিব গুন্না, আবার জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ। মা নুন সাকিনের পরে সা আসছে, সা কিসের অক্ষর? ইখফার অক্ষর। নুন সাকিনের পরে বা তানবিনের পরে ইখফার 15টি অক্ষর থেকে যে কোনো একটি অক্ষর আসলে কি হয়? ইখফা হয়। এখানে সা আসছে, এজন্য এখানে ইখফা হইছে। সাকুলাত মা ওয়া, ওয়া কিসের খেদা? জবরের বাম পাশে খালি আলিফ, এই যে এটা খালি আলিফ। জি, জি কিসের খেদা? মধ্যে আসলি এক আলিফ লম্বা হবে মদের হরফ, জায়াজের জি। মদের হরফ যেগুলো এগুলোই মধ্যে আসলি। আচ্ছা, জি নুহ। তারপর ফা জবর ফা, হা পেশ হু, ফা হু, ওয়াও জবর ওয়া, ফা হুয়া, ফায়াজির ফি, ফাহুয়া ফি, আইন ইয়াজের আই, শিন জবর শা, ঈশা, তারা দুই জের তির, ঈশাতির, রা জবর, রা আলিফ জবর রা, ঈশাতির রা, দ ইয়াজের দি, ঈশাতির রাদি, ইয়া জবর ইয়া, ঈশাতির রাদিয়া, তা দুই জের তিন, ঈশাতির রাদিয়াতিন, فهو في عيشة راضية فهو في عيشة راضية فهو في জেরের পরে ইয়া সেকেন্ড মদের হরফ, ই মদের হরফ, শাতির তানউইনের পরে রা আসছে, ইদগামে বেলা গুন্না, তানউইন বা নুন সেকেন্ডের পরে রা আসলে ইদগামে কি হয়? বেলা গুন্না হয়, মিলাইয়া পড়তে হয়, গুন্না ছাড়া পড়তে হয়। তীর পড়ছি, কি পড়ছি? তীর, এখানে গুন্না করা হয় নাই, তীর করে পড়ছি। ওই শাতির গুন্না করছি, করি নাই তো, ওই শাতির রাদিয়া, রা আবার লম্বা হবে, জবরের বাম পাশে খালি আলিফ, দুইয়া, এটা তো আর হা হয়ে যায় আমরা জানি, এখানে থামলে কি হয়ে যায়? এই তাটা হা হয়ে যায়। আবার যদি এখানে আমরা না থামি তখন কি হবে? না থামলে আমরা তিন পড়ে যাব, এখানে আবার তিন পড়বো না, এই ওয়াওকে গিয়ে ধরবে। এই যে আমরা কায়দাগুলা জানি, কায়দাগুলা জানলে এটাই লাভ। কি লাভ? এই যে তানউইনের পরে আমরা জানি যদি ইয়া ওয়াও মিম নুন আসে তখন আমরা কি করি? মিলাইয়া গুন্না করে পড়তে হয়। মিলাইয়া মানে এখানে একটা তাসদিদ দিয়ে আর গুন্না করে পড়তে হয়। এই যে এখানে তাসদিদ দেওয়া হয় নাই, এখানে তাসদিদ দেওয়া হয় নাই, কারণ এখানে শব্দের শুরু তো, এই জন্য এখানে তাসদিদ আর দেন নাই। যদি আমরা এখানে একসাথে মিলাইয়া পড়ি তখন তিউ পড়বো। কি পড়বো? তিউ। রাদিয়াতিউ ওয়া আম্মা, মানে রাদিয়াতিউ কেন পড়লাম? কারণ তানউইনের পরে কি আসছে? ওয়াও, ইদগামে বা গুন্নার হরফ ইয়া ওয়াও মিম নুন, এজন্য আমরা এটাকে তিউ পড়বো যদি মিলাইয়া পড়ি। আর প্রথম প্রথম যেহেতু আমরা এগুলা এত নিয়ম কানুন মানে মনে থাকবে না, এজন্য আমরা এখানে মিলাতে হবে না, আমরা এখানেই থামবো। প্রত্যেকটি আয়াতে আয়াতে আমরা অসুবিধা নেই, থেমে থেমে পড়বো, মিলাবো না। তারপর যখন আমরা কোরআন শরীফে উঠবো তখন আমরা আস্তে আস্তে এগুলা পরের কায়দাগুলো পড়বো, জানবো আর মিলিয়ে মিলিয়ে পড়বো। ওয়াও জবর ওয়া, হামজা মিম জবর আম, ওয়া আম, মিম আলিফ জবর মা, ওয়া আম মা, মিম নুন জবর মান, ওয়া আম মা মান, খাফা জবর খাফ, ফাতা জবর ফাত, খাফাত, ওয়া আম্মা মান খাফাত, মিম জবর মা, ওয়াও আলিফ জবর ওয়া, মা ওয়া, জা জের জি, মাওয়াজি, নুন পেশ নু, মাওয়াজিনু, হা উল্টা পেশ হু, মাওয়াজিনুহু। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু, ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু। ওয়া আম্মা গুন্না হবে, আবার এখানে লম্বা হবে। গুন্না হওয়ার কারণ হলো মিমের উপরে তাসদিদ আছে, ওয়াজিব গুন্না। আর লম্বা হওয়ার কারণ হলো জবরের বাম পাশে এই যে খালি আলিফ, খালি আলিফ তো আমরা জানি, আলিফ মানে তো জানি যে উপরে নিচে কিছুই থাকবে না, জবরও থাকবে না, জেরও থাকবে না, সাকিনও থাকবে না, তাসদিদও থাকবে না, কিছুই থাকবে না। এজন্য এটা খালি আলিফ। খালি আলিফ মানে উপরে নিচে কিছুই থাকবে না। যদি জবরের বাম পাশে এরকম খালি আলিফ থাকে তাহলে এটা কি মদের হরফ। তারপর মান, মানকে আমরা গুন্না করি নাই, কারণ নুন সাকিনের পরে খা আসছে, খা হলো ইজহারের হরফ, ইজহার মানে পরিষ্কার করে পড়া। এই নুনটাকে আমরা গুন্না করব না। গুন্না না করার কারণ হলো এখানে খা আসছে, খা যদি আসে তাহলে আমরা গুন্না করব না, কারণ এখানে ইখফা, ইখফার ছয়টি অক্ষর হামজা, হা, আইন, হা, গাইন, খ, এই ছয়টি থেকে যে কোনো একটি আসলেই কি হবে? ইজহার হবে। নুন সাকিন বা তানবিনের পরে এই ছয়টি থেকে যে কোনো একটি আসলেই ইজহার। খাফফাত মাওয়া, ওয়া লম্বা হবে, জবরের বাম পাশে খালি আলিফ, জি লম্বা হবে, জেরের বাম পাশে জজমলা ইয়া, মদের হরফ লম্বা হবে নুহ। তারপর ফা জবর ফা, হামজা মিম পেশ উম, ফা উম মিম পেশ মু, ফা উম্মু, হা উল্টা পেশ হু, ফা উম্মুহু, হা আলিফ জবর হা, ওয়াও ইয়া ওয়াও জের উই, হা উই, ইয়া জবর ইয়া, হা উইয়া, তা দুই পেশ তুন, হাউইয়াতুন। ফাউম্মুহু হাউইয়া, ফাউম্মুহু হাউইয়া। হু লম্বা হবে কারণ উল্টা পেশ, হা লম্বা হবে কারণ জবরের বাম পাশে খালি আলিফ, উইয়া এখানে তো আর হা হয়ে যাবে। এরকম গুলতা থাকলে উপরে যাই থাকুক, দুই জবর থাকলেও যাই থাকুক সবগুলা পড়ে যাবে যদি আমরা থামি। এরকম গুলতা থাকলে যখন আমরা থামবো যা থাকবে উপরে সবগুলা পড়ে যাবে, শুধু হাটা থাকবে। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, হামজা দাল জবর আদ, ওয়া মা আদ, রা খারা জবর র, ওয়া মা আদরা, কাফ জবর কা, ওয়া মা আদরাকা, মিম আলিফ জবর মা, ওয়া মা আদরাকা মা, হাজির হি, ইয়া হা জবর ইয়াহ, মা হিয়াহ, ওয়া মা আদরাকা মা হিয়া। ওয়ামা লম্বা করছি কারণ জবরের বাম পাশে খালি আলিফ, আমরা জানি মদের হরফ, আর মদের হরফের পরে যদি হামজা আসে, কি আসে? হামজা। দ্বিতীয় শব্দে কোন শব্দ? ওয়ামা একটা শব্দ আর আদরা আর একটা শব্দ, দ্বিতীয় শব্দে আসছে কি? হামজা। এজন্য এটা মধ্যে মুনফাসিল, মানে তিন আলিফ বা চার আলিফ লম্বা করে পড়তে হয়। কোনটাকে আমরা লম্বা করবো, তিন আলিফ বা চার আলিফ? এই যে মা, মাকে আমরা তো সাধারণত এক আলিফ করি কারণ জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ বা মধ্যে আসলি। এরপরে তো আসছে হামজা, আবার উপরে তিন আলিফ বা চার আলিফের চিহ্ন দেওয়া আছে, এটাকে আমরা চার আলিফ লম্বা করব। ওয়ামা আদরাকা মা হিয়া, এভাবে র খারা জবর লম্বা হবে আমরা জানি, মা জবরের বাম পাশে খালি আলিফ, হিয়া। নুন আলিফ জবর না, রা দুই পেশ রুন, না রুন, হা আলিফ জবর হা, মিম জের মি, হামি, ইয়া জবর ইয়া, হামিয়া, তা দুই পেশ তুন, হামিয়াতুন, নারুন হামিয়া। না জবরের বাম পাশে খালি আলিফ লম্বা হবে, রুন, তানউইনের পরে হা আসছে, ইজহার, ইজহার আমরা জানি কি হয় না, গুন্না হয় না, রুন হয়, রুন। এই যে রুন, তানউইনের পরে যে তানউইন পড়লে তো একটা নুন আসে আমরা জানি, রা দুই পেশ রুন, এখানে কি নুন লেখা আছে? লেখা নাই, কিন্তু আমরা একটা নুন আসে না পড়লে, এই নুনটাকে আমরা গুন্না করব না, পরিষ্কার করে পড়বো। এটাই হলো ইজহার। হ্যাঁ জবরের বাম পাশে খালি আলিফ, মিয়াহ, আর লম্বা, এখানে তো মিয়াহ তো আর লম্বাই হয় না, মিয়াহ স্বাভাবিকভাবে। নারুন হামিয়াহ।